হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। মিশরিতে চলে আসছে একদম নতুন ডিজাইনের গর্জিয়াস কালেকশন। যারা ভাইয়াদের যেই পাইকাররা আছেন বা যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা দেওয়া এবং খুবই অল্প মূল্যে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসছে একদম নেটের একদম ভাইরাল যেগুলো কাজ আর কি, নেটের মাল্টি সিকোয়েন্সের ভিতর।
মাল্টি সিকোয়েন্স করা আছে এবং পুরাটা জুড়ে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে।
আর এগুলো বড় থাকতেছে একদম 3 হাত প্লাস বড়।
3 হাত প্লাস বহর থাকবে। দেখেন
এগুলো অফারও থাকবে একবার অবিশ্বাস্য অফার, মাত্র 100 টাকা গজ, একবারে ধামাকা অফার।
মাত্র 100, মানে সেম কালারের উপরে সেম কালার সিকোয়েন্স এবং সুতার কাজ করা রয়েছে।
এই দেখেন অনেক সুন্দরভাবে সবকিছু তৈরি করতে পারবেন।
খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এগুলোর সঙ্গে আমরা চাইলে এদের রুন্নাটা একদম সেটিং আছে, রুন্না একবার ম্যাচিং দিতে পারবো। রুন্নার প্রাইসও থাকবে, হ্যাঁ রুন্নার প্রাইসও থাকতেছে কিন্তু 100 টাকা।
আচ্ছা, ওড়নাটা আপনার কিন্তু ম্যাচিং, ওড়না জামা সেম দাম।
হ্যাঁ একদম সেম দাম।
আচ্ছা, ওড়না এবং জামা কিন্তু থাকবে সেম দাম।
কত সুন্দর,
যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
সবগুলোর সঙ্গে একদম রুন্না ম্যাচিং আছে। এটা দেখেন কত সুন্দর কাজ, মাল্টি সিকোয়েন্স, অর্থাৎ আপনার সুতার কাজও আছে।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, মাল্টি সিকোয়েন্স এবং সুতার কাজও আছে, খুবই গর্জিয়াস।
কত সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক।
দেখেন আপডেট কালেকশন।
এগুলো আপডেট নতুন নিয়ে আসছে একদম সম্পূর্ণই। এগুলো সবগুলোর সঙ্গে দেখেন একদম সুন্দরভাবে রুন্না সেটিং হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার করবেন।
মাত্র 100 টাকা গজ, রুন্নাও 100 টাকা গজ, জামাও 100, রুন্নাও 100।
আচ্ছা,
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন,
একবারে ধামাকা অফার, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই gorgeous.
মিশরি মানে একদম ভাইরাল কিছু, মিশরি থেকে সবসময় একদম viral rate, Viral uncommon কিছু নিয়ে চলে আসে। এই যে দেখেন, এটা আমি ভিডিও আপনাকে একটু ফলস দিয়ে দেখাই।
ফলস দিলে লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ লুকটা একদম সম্পূর্ণ আপডেট, একদম আলাদা।
ওটার থেকে এটা ডিজাইনটা আলাদা, এটা কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে।
জি রুন্নাটা দেখেন,
পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাড়টা করা আছে এবং খুবই ইউনিক কিন্তু।
এই দেখেন কত সুন্দর,
দামটাও যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করতে হবে।
একদম অবিশ্বাস্য রেট, মাত্র 100 টাকা গজ, মাত্র 100।
মাত্র 100, দেখেন অনলি 100।
দেখেন এই যে ফলসটা আমরা এটা যেটা দেবো একদম ভালোটা, এটা শাইনিং গেলে যেটা, ওটা 80 টাকা গজ থাকবে।
এটা 80 টাকা গজ। আচ্ছা,
আর এই ভিডিও করার উদ্দেশ্য, এই ভিডিওর মাঝে আরেকটা বাম্পার অফার থাকবে কি, আমরা একদম 4 পিস সেটিং করে দিব। জামা দিব 2.5 গজ, এই যে রুন্নাটা আছে, রুন্নাটাও দেখেন কত সুন্দর, রুন্না দিব 2.5 গজ, জামা 2.5 গজ, রুন্না 2.5 গজ, 5 গজ।
ফুল একটা সেট। আচ্ছা,
আর আমরা ফলস আর পায়জামার কাপড় দুইটা মিলে থাকতেছে 4.5 গজ। এই টোটাল থাকবে 9.5 গজ কাপড়, 4 পিস কাপড়। মাত্র আপনার হলে একদম 860 টাকা হয়, 860 টাকা এক পিস।
দাম সেখানে 850 করে দিবেন কি?
না, 860 টাকা যদি 3 পিস নেয় সেই ক্ষেত্রে আপনার মনে হয় 2550 3 পিস নিলে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি 6 পিস নেয় তাহলে ডেলিভারি চার্জও দিতে হবে না, আমরা উপরে একটা, জি জি ডেলিভারি চার্জও দিতে হবে না, উপরে আপনি এক্সট্রা হয়ে আপনার ইয়ে দিতে হবে না।
6টা যদি নেয়। আচ্ছা ঠিক আছে, যারা 6টা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জি ডেলিভারি চার্জ ফ্রি যারা 6 পিস নেবে।
আচ্ছা ঠিক আছে, এখানে কালার আছে, প্রচুর কালার। আমরা একটা একটা করে কালারগুলো সব দেখব এবং আপনারা কিন্তু এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু এগুলো যে আপনি কামিজের জন্য যে নেবেন তা না, এগুলো আপনি আর পাশাপাশি আপনি সারারা করতে পারেন, গারারা, শাড়ি, গাউন, মানে সবকিছুই তৈরি হবে।
সবই গাউন তৈরি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক,
খুবই আপডেট। এই যে দেখেন সবগুলোর সঙ্গে রুন্নার সেটিং, কত সুন্দর রুন্নার কাজটা।
মানে একদম জামা ওড়না ম্যাচিং।
রুন্নার চওড়াটাও কিন্তু অনেক বেশি। আপনি চাইলে অনেকে বলে যে ভাইয়া এগুলো এক পাশে কাজ, আমি দুই পাশে কাজটা নিবো, এই যে এটা নিয়ে আপনার রুন্নার শাড়ি করতে পারবেন।
দেখেন অনেক সুন্দর।
এটা নিয়ে আপনি শাড়ি তৈরি করতে পারবেন।
শাড়ি তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কাজও অনেক সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
দেখেন আমি এটার সঙ্গে একটু ফলস ধরে দেখাই, এগুলো ফলস দিলে সম্পূর্ণ লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়।
লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। প্রত্যেকটার সাথে কিন্তু ভাইয়াদের ফলস ম্যাচিং আছে এবং যার যেটা লাগবে।
সব ধরনের সঙ্গে ফলস ম্যাচিং আছে। আপনি ভিডিওটা বড় হয়ে যায় দেখে ওই যেমন প্রতিটার সঙ্গে ফলস দেওয়া হয় না। এই দেখেন কত সুন্দর।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন কিন্তু এটা।
আবারও বলে দিচ্ছি, আপনি 9.5 গজ কাপড়, জামা 2.5 গজ, রুন্না 2.5 গজ, আর ফলস পায়জামার কাপড় একদম ভালোটা দিব আপনার 4.5 গজ। একদম টোটাল আপনার 9.5 গজ কাপড় থাকবে মাত্র 860 টাকা।
4.5 গজ, অনলি 860 টাকা।
তিন পিস নিলে 2550, তিন পিস।
ঠিক আছে,
আপনি 6 পিস যদি নেন তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে না।
Delivery charge free
জি, delivery charge free, delivery charge free. এদিকে আপনার আরো 160 টাকা ফ্রি। মেন কথা 320 টাকা একদম অফার।
অফার, 6 পিস নিলে।
6 পিস নিলে 320 টাকা ছাড় পাওয়া যাবেন।
এটা কিন্তু 6 পিসের জন্য এই অফারটা।
হ্যাঁ, আর 3 পিসের জন্য 30 টাকা ছাড়।
তো এটা দেখেন, এটাও কিন্তু এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা এই কালারটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
গোল্ডেন কালার অনেক সুন্দর, একদম আপডেট। কত সুন্দর কাজ, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই সবগুলোরই দাম থাকছে মাত্র 100 টাকা পার গজ।
রুন্নাটা দেখলেই তো আপনি সবাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর ম্যাচিং রুন্না, কত সুন্দর ম্যাচিং, মাত্র 100 টাকা।
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন।
এই যে পার্পল কালার আছে, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, এটা শাড়ির জন্য একদম বেস্ট, সর্বোচ্চ ভালো হবে।
এটা কি লাস্ট কালার? বেস্ট। এটি কিন্তু 2.5 হাত বহর, বাকি সব 3 হাত প্লাস বহর ছিল এবং ওড়নাগুলোর বহর কিন্তু 2.5 হাত।
2.5 হাত।
তো যারাই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত।